একজন ব্যক্তি তার বেতনের 75% খরচ করে, তার বেতন 20% বাড়লো এবং খরচ 10% বাড়লো, তাহলে তার সঞ্চয় কত বাড়লো? কোশ্চেনে বলেছে ব্যক্তি তার বেতনের 75% খরচ করে, 75% খরচ করে মানে বেতন যদি 100 টাকা হয় তাহলে খরচ করছে কত? 75 টাকা। তাহলে সঞ্চয় করছে অর্থাৎ জমাচ্ছে কত টাকা? 100 থেকে 75 বিয়োগ করলে 25 টাকা জমাচ্ছে বা সঞ্চয় করছে। এরপরে কোশ্চেনে বলেছে বেতন 20% বাড়লো, অর্থাৎ আগে ছিল বেতন 100, তার থেকে 20 বাড়লো মানে 120 টাকা হয়ে গেল বেতন। তারপরে কোশ্চেনে বলেছে খরচ 10% বাড়লো, তো 75-এ 10% কত? 7.5। তো আগে ছিল 75, তার উপর 7.5 যদি বাড়ে তাহলে 75-এর সঙ্গে 7.5 যোগ করলে 82.5। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে জমাচ্ছে বা সঞ্চয় করছে কত? 120 থেকে যদি আমি 82.5 বিয়োগ করি তাহলে কত হবে? 37.5। কেন বিয়োগ করবো এখানে দেখো, দ্বিতীয় ক্ষেত্রে বেতন হচ্ছে 120, খরচ করছে 82.5 মানে 82 টাকা 50 পয়সা। তাহলে জমাচ্ছে বা সঞ্চয় করছে কত? 120 থেকে 82.5 বিয়োগ করলে 37.5 মানে 37 টাকা 50 পয়সা। তাহলে কোশ্চেনে জিজ্ঞেস করছে সঞ্চয় কত বললো? সঞ্চয় আগে কত ছিল? 25, মানে আগে জমাচ্ছিল 25 টাকা, এখন জমাচ্ছে 37.5 মানে 37 টাকা 50 পয়সা। তাহলে কত বেশি জমাচ্ছে? 37.5 থেকে যদি আমি 25 বিয়োগ করি 12.5 হয়, মানে 25-এর অর্ধেক হচ্ছে। 25-এর অর্ধেক জমাচ্ছে মানেই হচ্ছে 50% জমাচ্ছে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। এটা তোমরা অনুভবে করতে পারো। দেখো আগে জমাচ্ছিল 25, এই 25-এর ওপর কত বেশি জমাচ্ছে? 12.5 মানে 12 টাকা 50 পয়সা বেশি জমাচ্ছে। তাহলে কোশ্চেনে জিজ্ঞেস করছে, দেখতে পাচ্ছ অপশানে পার্সেন্টে আছে, তাহলে 100-তে কত জমাচ্ছে? কাটাকুটি করো, 25 4 100, 12.5-এর সঙ্গে 4 গুণ করে দাও 50 হবে, 50% সঞ্চয় তার বাড়লো, অপশান বি হয়ে যাবে কারেক্ট।